মদন আমার চোখ বেঁধে দিয়ে বলল এবার আমার দত তাই তো মতনকে কে এসে এ আমি তোমাকে ধরে ফেলেছি ইশ তুমি না ভারী দুষ্ট হয়ে গেছো এখন যদি কেউ আমাদেরকে দেখে ফেলতো তো বল আমার কি হতো তুমিও তো মদনের মতো আমার অতি আপনজন তুমিও তো মদনের মতো আমার আপনজন তোমার আপনজন হতে আমার ও এই গেছে শুনো শুনো Hee <laughs>